হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে দেখবো আবারও বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কালেকশন, যেগুলো একদমই নতুন। পূজাকে সামনে রেখে এই কালেকশনগুলো ভাইয়ারা নিয়ে আসছে। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো অর্গানজা প্রিন্টের মধ্যে একদম সুন্দর করে সিকোয়েন্স বসানো সুতা দিয়ে।
সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন জায়গায় জায়গায় কাজ করা আছে।
এগুলো কোনো আঠার কাজ নেই, একদম সুতা দিয়ে বসানো, ওঠার কোনো অপশন নেই।
এটা একদম সুতা দিয়ে বসানো আছে, পুরাটাই এরকম প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ করা। অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা দেখে নিব।
এগুলো আপনারা শাড়ি থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা যা যেটা করবেন সেটাই সুন্দর লাগবে। যদি গোল জামা পরেন তাহলে অনেক সুন্দর লাগবে। বারো তেরো চোদ্দ বছরের দশ বছরের মেয়েদের জন্য, ঠিক আছে, একদম সুন্দর। সামনে পুজোর জন্য একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এখান থেকে যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠায় দেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই আপু ওই দিক দেখান,
যতটুকু প্রয়োজন দেখেন।
দেখেন যার যেটা প্রয়োজন, সেম প্রিন্টের আছে, সেম প্রিন্ট ছাড়া আছে। দেখেন এক একটা এক এক ধরনের প্রিন্ট হবে।
এগুলো ভাই সবগুলো বহর কি আড়াই হাত হবে?
জি জি, একদম ফুল আড়াই হাত ইন্ডিয়ান অর্গানজা প্রিন্ট। এগুলো দাম আপনার রিজনেবল থাকবে।
ফুল আড়াই। এগুলো গজ কত করে দিবেন?
আপু এগুলো তো আমরা সচরাচর দুইশো দুইশো বিশ টাকা বেশি, আজকের ভিডিওতে মাত্র দেড়শো টাকা গজ থাকবে।
একশো পঞ্চাশ।
জি, এই যে দারু খেজুরের ভালো দারু,
ডেলিভারি চার্জও একশো পঞ্চাশ। আর এই কালেকশনগুলো কিন্তু আপনারা
গজ পঞ্চাশ একশো।
একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তো যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কতগুলো কালার আছে দেখেন, অনেকগুলো কালার দেখেন। সবগুলোতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা। জামা ওড়না পাঁচ গজ হলে হবে, জামার জন্য আড়াই গজ, শাড়ি করলে ছয় গজ, গাউন করলে সাড়ে চার পাঁচ, যেমন আপনারা ঘের নেবেন সেরকম ভাবে দিবেন।
সেরকম।
এই যে এখানে আরো প্রচুর কালেকশন রয়েছে, সুতি, জর্জেট, নেট সবকিছুই ভাইয়াদের সবে পেয়ে যাবেন।
এই যে এগুলো দেড়শো টাকা।
আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর পঁয়তাল্লিশ, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।